আজকে আমাদের প্রাক্তন ছাত্র, 1990 সালের প্রাক্তনী সন্দীপ মুখার্জি আমাদের দুটো ক্লাসরুম, একটি মানবী রোবট যেটি কিনা আমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করবে, একটি জেনারেটর সেট যেটি আগেই দিয়েছিলেন, এবং এই যে দেখছেন এলইডি টিভি, এই টিভিটি, এটা আমাদের কিছু কিছু জিনিস আমাদের আগেই দিয়েছেন, রোবটটা আজকে আমাদের উদ্বোধনটা হলো। এর কাজ হবে হেল্পিং হ্যান্ড হিসাবে। ধরুন কোনো রুম আছে, যেই রুমগুলোতে ওরা কিছু জলের বোতল, খাতা পত্র, এটা ওটা এগুলো নিয়ে যেতে পারবে। এখনও প্রোগ্রামিংটা হয়নি, প্রোগ্রামিংটা চালু হলে পুরোটা আমরা দেখাতে পারবো। না, এবারে উদ্যোগ তো নেওয়া যেতেই পারে, কিন্তু আমাদের মূলত দেওয়ার মতো লোক জোগাড় হয়েছিল বলেই যিনি দিতে চেয়েছেন তিনি সামিল হয়েছিলেন বলেই আমরা উদ্যোগটা নিতে পেরেছি। এখানে আমি সন্দীপ মুখার্জিকেই ক্রেডিটটা দেবো। এবার উনি অ্যাপ্রুভালটা দিয়েছেন, আমরা হয়তো ইচ্ছা প্রকাশ করেছি, কিন্তু অ্যাপ্রুভালটা সন্দীপ মুখার্জি দিয়েছেন, যার জন্যই সম্ভব হয়েছে। এটা হায়দ্রাবাদ থেকে এসেছে। যে কোনো স্কুলে আছে কি না জানি না, ভুবনেশ্বর বা খড়গপুর আইআইটিতে আছে এরকম আমরা খবর পেয়েছি। স্কুলে কোথাও এখন অবধি আমার কাছে খবর নেই। আমি একটাই কথা বলি, আমাদের স্কুলটা ঘুরে দেখলে আপনার কখনোই মনে হবে না এটা একটা সরকারি স্কুল, বরঞ্চ মনে হবে এটা একটি বেসরকারি স্কুল। আমরা চাইছি বেসরকারি স্কুলে যা যা সুযোগ সুবিধা আছে, যার জন্য আমরা বাচ্চাদের নিয়ে যাচ্ছি, সেই সমস্ত রকম সুযোগ সুবিধা আমরা সরকারি স্কুলে আগামী দিনে দেব। এটা যদি দিতে পারি নিশ্চয়ই তাহলে সরকারি ব্যবস্থা খারাপ কিছু হবে না। আর সরকারি ব্যবস্থা এখনও কোনো খারাপ কিছু নেই, কিন্তু আমাদের পরিকল্পনা করতে হবে, ভাবতে হবে। সরকার টাকা দিচ্ছে না বলে আমরা বসে থাকবো, কান্নাকাটি করবো, এটা না করে আমরা বিকল্প কর্মসংস্থান, বিকল্প অর্থ সংস্থানের জন্য আমরা ভাবছি, এবং সেই বিকল্প অর্থ সংস্থান আমরা প্রাক্তনী এবং এখানকার কিছু শিল্পপতিদের কাছ থেকে আমি সহযোগিতা আমরা পাচ্ছি এবং আগামী দিনও পাবো।